দামোদরের নদে বালি পাচার নয়া কায়দায়, স্টকের চালান দেখিয়ে বালি পাচার, অন্য জেলার চালান চালাচ্ছে ব্যবসায়ীরা, সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে বালি পাচার। ঘটনা পূর্ব বর্ধমানের গলসি ১ নম্বর ব্লকের, অন্য ঘাটের চালান জালিয়াতি করে পাচার। প্রকাশ্য দিবালোকে বালি চুরির ঘটনা বিভিন্ন নদীতে রাজ্যে প্রায়শই আমরা দেখিয়েছি বিভিন্ন সময় খবরে, কিন্তু আজকের ঘটনা অবাক করে দেওয়ার। নয়া কায়দায় দিবারাত্রি প্রশাসনের চোখে ধুলো দিয়ে রীতিমতো অবৈধভাবে বালি পাচার চলছে। পূর্ব বর্ধমানের গলসি থানার অন্তর্গত গলসি ১ নম্বর ব্লকের বাবলাতলা ঘাট থেকে খাপাড়া সহ বিভিন্ন ঘাটে এমনটাই অভিযোগ। পার্শ্ববর্তী জেলার বাঁকুড়ার বিষ্ণুপুরের পাত্রসায়ের থানার অন্তর্গত দেউলপাড়া মৌজার অন্তর্গত নদীঘাটে স্টক ক্লিয়ারেন্সের বৈধ চালানকে ব্যবহার করে পূর্ব বর্ধমান জেলার এপারের ঘাটে বাবলাতলা ঘাট দিয়ে বালি পাচার করা হচ্ছে। শুধু তাই নয়, আরেকটি চালান দেখাবো আপনাদের যা মেয়াদ উত্তীর্ণ। বাঁকুড়া জেলা সোনামুখী থানার অন্তর্গত পালসৌড়া মৌজার নদীঘাটের সরকারি চালান অবৈধভাবে ব্যবহার করে পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত ঘাটগুলি দিয়ে সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে পাচার করা হচ্ছে বালি। ঘটনার কথা স্বীকার করে নিয়ে গলসি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জনার্দন চ্যাটার্জি জানান, ইতিমধ্যেই তিনি বিষয়টি জেলা সভাপতির কাছে জানিয়েছেন। শুধু তাই নয়, পার্শ্ববর্তী জেলার জেলা শাসক এবং পুলিশ সুপারের সঙ্গেও এই জেলার জেলা শাসক এবং পুলিশ সুপারকে জানানোর আর্জি জানিয়েছেন, যাতে করে এই অবৈধভাবে বালি পাচারের রমরমা বন্ধ হয়।
বিষয়টা কি হচ্ছে যে এই বিষয়টা আমার নজরে এসেছে, কারণ আমরা আমাদের সভাধিপতি আমাকে বলেছিল, আমি বললাম যে সভাধিপতিকে বললাম আপনি বাঁকুড়া জেলার সভাধিপতি ডিএমকে, আমাদের ডিএম এবং এসপি থ্রু আপনারা একটা চিঠি করুন, করে বলুন যে বাঁকুড়া জেলার যে ইয়েটা যাচ্ছে তাদের মানে যে পারাপার করা বা থেকে শুরু করে সমস্ত কিছুটা বাঁকুড়া থেকে ইয়ে হচ্ছে, ওই বিষয়টা যেন প্রিকশনারি ব্যবস্থা যেন নেয়, কারণ অহেতুক আমাদের এখানে একটা বোঝা দাঁড়িয়ে যাচ্ছে। আর তাছাড়া দেখুন আপনি মনে হয় বালি পাথর কয়লা যেখানেই থাকে সেখানেই এই ধরনের মানসিকতার লোকও থাকে।
পাশাপাশি তিনি জানান, এই রাজস্ব ফাঁকি দিয়ে যেভাবে অবৈধ বালি পাচার চলছে, তাতে করে যে রাস্তা দিয়ে বালি যাচ্ছে রাস্তাগুলোর অবস্থা শোচনীয় হয়ে উঠছে। এই রাজস্ব সরকারের এলে এই রাস্তাগুলোকে আরো ঢেলে উন্নত করা যেত।
সরকারি কোষাগারে ক্ষতি তো বটেই, কারণ কেন এটা সরকারি কোষাগারে যে টাকা যেটা ড্রেনেজ হয় সেই টাকাটা কোষাগারে এলে অনেক উন্নয়নমূলক কাজ করা যায়। আমার ধরুন শিলদা থেকে যে রাস্তাটা রয়েছে 13 কিলোমিটারের, সেই রাস্তা বারবার এই বালি দ্বারা ধরুন ড্যামেজ হয়। এবার সেটাকে সরকারকে রিপেয়ারিং করতে গেলে কয়েক কোটি টাকা খরচা করতে হয়। তাহলে যদি কোষাগারে যদি টাকাটা আসে তাহলে সেক্ষেত্রে ওই রাস্তাগুলো মেরামতি করা এবং রাস্তাগুলোকে আরও ঠিকঠাক রাখা এইটা সম্ভব হয়।
যদিও এই বালি পাচার নিয়ে তোপ দেখেছে বিরোধী দল বিজেপি। জেলা বিজেপি নেতা রমন শর্মা জানান, প্রশাসন এবং শাসক দলের একাংশ নেতাদের মদতে দিনের পর দিন এভাবেই বালি পাচার সংঘটিত হচ্ছে।
এখন বলার তো কিচ্ছু নেই, পশ্চিমবঙ্গে তো এটা নতুন ঘটনা নয়। এই ধরনের ঘটনা তো আমরা একেবারে ইলামবাজার থেকে নিয়ে গলসি পর্যন্ত প্রতিদিনই দেখতে পাচ্ছি। যারা সিএ আইনের সময় রেল লাইন উপড়ে ফেলেছিল, তাদের নিজস্ব কোনো কাগজ নেই, তেমনি সেই লোকগুলোই যুক্ত আছে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়। তাদের কোনো বালির বৈধ কাগজ নেই, অবৈধভাবে তারা আর মমতা ব্যানার্জির আশীর্বাদে নিয়ে চলছে। এদের কোনো প্রশাসন কিছু করতেও পারবে না।
ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।